একটু বোরোলিন গরম করে দিয়ে বলো, ফোনটাও আমার সাথে পরীক্ষা নিচ্ছে ফোনটাও।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, welcome to my channel. Black আছে, এখন দেখো হোয়াইট।
ব্ল্যাক। হ্যাঁ, আজকে খাবো। উপোস থাকবো কাল বারোটা পর্যন্ত, তারপরে সারাদিন একাদশীর প্রসাদ পাবো।
ও মানে একাদশী হিসেবে করবে নাকি?
মানে একাদশী হিসেবে নয়, মানে শিব চতুর্দশীতে ওই মানে ভাতটা আর খাওয়া যাবে না, অন্ন অন্ন প্রসাদ পাওয়া যাবে না। ভাত খেয়ে শুধু সাবু ফল এগুলো খেতে হবে।
কোন জায়গাটা দেখো, এটা দেখো তো,
আমি তো নিজেও ভালো বুঝি না পরিবেশন করে।
এই জায়গাটা দেখো, আয়না দাও,
হুম, ঠিক আছে।
উঁচু হয়ে যাচ্ছে নাকি?
উঁচু হয়ে যাচ্ছে
দেখো তো উঁচু হয়ে যাচ্ছে।
না মনে হয়, ঠিক আছে। নাকের পড়লে তো ওই জায়গাটাতেই এ হবে নাকি?
হুম, ওখানটাই হবে।
হুম, আচ্ছা।
আঙুলের ওপরটা কোথায় দেখতেই তো পাচ্ছি না, বড় বাউলের ওপরটা এখানে দেখতে পাচ্ছ? ও বাবা, সে তো নিচে বসে রয়েছে, আমি খুঁজেই পাচ্ছি না। উঠে যাচ্ছিল। ও
কটা বাজে? চুয়াল্লিশ। ঠিক আছে, টাইম আছে।
এগারোটার মধ্যে আজকে নাকের ফুটাতেই হবে। না না, এগারোটার মধ্যে ফুটিয়ে যাবে। একটা পাই তো আরেকটা পাই না, তাড়াতাড়ি করে।
ব্যথা কদিন থাকবে?
ব্যথা থাকে না।
হবে না, না থাকলেই ভালো।
আজকে আজকে সারাদিনও ঢালবে বলো সবাই?
হুম, আজকে সারাদিন ঢালবে।
শরীরটা ভালো না তো, তাই ঢেলে কি খেয়ে কি খাবো তাহলে? ঢেলে খেয়ে নেবো কি যেন ফল টল কিনে নিতে হবে।
হ্যাঁ, ফল, সাবু। আর আমরা তো হচ্ছে কি একাদশীর মানে সব কিছু পাওয়া যায়, আলু ভাজা ঘি দিয়ে, তারপরে কুমড়ো আলুর সবজি। শুধু ভাত খাওয়া যাবে না, ভাত রুটি ছোলা এগুলো খাওয়া যায় না, এমনি সব খাওয়া যায়, খাওয়া যাবে না।
ও মানে শস্য জাতীয় খাওয়া যাবে না? ছোলা রুটি বলতে শস্য জাতীয়।
হ্যাঁ হ্যাঁ,
আমার শাশুড়ি তো একাদশী করে রুটি খেয়ে,
না রুটি খেয়ে করতে নেই, শস্য জাতীয় এতে দোষ থাকে।
আমি তো রুটি খেয়ে একাদশী করে।
আমরা হচ্ছে গিয়ে সূর্যমুখী তেল কিনি, ওটা দিয়ে আলু ভাজা, বাদাম ভাজা, তারপর হচ্ছে গিয়ে কুমড়ো আলুর সবজি, যে কোনো সবজি খাওয়া যায়।
হুম।
আর সাবুর পোলাও টোলাও বানানো যায়, ওই মানে গোটা মশলাটা দেওয়া যায়, বাইরের গুঁড়ো মশলা বাদে সব গোটা মশলা দেওয়া যায়।
ও
এলাচ, ডালচিনি, আদা, হলুদটা শুধু বাদে। কিন্তু একাদশীতে রুটি খেতে নেই।
তো একাদশীতে রুটি খায়, এই জন্য বললাম।
পঞ্চশস্য বাদ, পঞ্চশস্য।
এটা দিয়েছি না, এখন আর লাগছে না,
হুম,
বুঝেছো?
স্পিরিট তো ভিজে।
স্পিড দিয়েছি, লাগছে না। দেখো না একবার, দেখি না পয়েন্টটা কষে।
হুম, ঠিক আছে। আপনারও কি চোখে পাওয়ার?
হুম, নাও জয় গুরুর নাম করে নাও।
জয় রাধা মাধব নৃসিংহদেব।
রাধা।
রাধা মাধব নৃসিংহদেব, নৃসিংহদেব সব বিপদ থেকে রক্ষা করে।
হ্যাঁ হ্যাঁ, রাধে রাধে। আমরা কৃষ্ণের মতে ব্যাপার একদম, বুঝলে?
মায়াপুর গেছেন?
হ্যাঁ হ্যাঁ, মায়াপুর গেছি। আবার তোমার তারাপীঠে দেখেছো, ওখানে আবার করেছে, ওই তো সেদিন গিয়ে ঘুরে এলাম
হ্যাঁ। হুম, আচ্ছা।
ওখানে। ওই ভেতরে আবার বাবা এমনি মায়ের
যেসব বন্ধুরা নতুন একাদশী করছো তাদের কিন্তু এই ভিডিওটা দেখলে খুবই উপকার হবে, কি খেতে হবে বা কি খেতে হবে না। Thank you so much. ভিডিওটা যদি উপকার আসে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে।
খুলতে পারবে তো? অল্প করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, জানি না।
দেখো।
অনেকেই হাসলে বলে বোকা, কিন্তু ম্যাডাম হলো নার্সের ট্রেনিং দেয়, মানে কি বোকা সেটা না, আসলে সরল মানুষই বেশি হাসে।